স্বাধীন হয়েছিল গত পাঁচই আগস্ট। দক্ষিণ এশিয়াবাসী রাজ সাক্ষী, আমি তার পরের দিন ছয় তারিখ থেকেই আমার নেতার পক্ষে এবং ধানের শীষের পক্ষে নির্বাচনী কার্যক্রম শুরু করেছিলাম। কারণ আমি জানতাম দলের যে সিদ্ধান্তগুলো বিগত দিন থেকে আমার নেতার পক্ষে আসতে শুরু করেছে এবং পরবর্তী জাতীয় সংসদ নির্বাচন নমিনেশন আমাদের নেতা পাবে ইনশাআল্লাহ। অতএব আমি কোনো দ্বিধাদ্বন্দ্ব না করে কন্টিনিউভাবে নির্বাচনী প্রচারণা চালিয়ে আসছি। আমার ফেসবুকে মাঝে মাঝে কিছু ভিডিও এবং পোস্ট দেখলে আপনারা বুঝতে পারবেন তার প্রমাণ আছে। নেতৃবৃন্দ, আজকে যেহেতু মত বিনিময় সভা, আমি বক্তব্য দেব না, কিছু বিষয় আলোচনা করব সংক্ষিপ্ত আকারে। দক্ষিণ এশিয়া থানাধীন চারটি ইউনিয়নের বিভিন্ন সময় পাঁচই আগস্টের আগেও গিয়েছি, পাঁচই আগস্টের পরেও গিয়েছি। যদিও আমরা বলি হাত পাকা এবং দাড়ি পাল্লা কিছুই নয়, কিন্তু আমি বলতে চাই এবং প্রমাণ দিতে পারবো, কুকরি মুকরি ইউনিয়নে আমাদের অবস্থান বর্তমানে তৃতীয়। আমি সেদিন শিকদার হুমায়ুন কবির ভাই সামনে কুকরিতে বলে আসছি, পাঁচই আগস্টের পরে আমরা যারা ওখানে নেতৃত্বে ছিলাম, আমাদের আচার আচরণ কার্যকলাপের প্রেক্ষিতে ওখানে এই মুহূর্তে হাত পাকা আছে এক নম্বরে, এবং জাতি কি বলে জামাতি ইসলাম দ্বিতীয়, আমরা হলাম তৃতীয়। আমি আমার ভাইদেরকে বিগত দিনে অনুরোধ করে আসছি, সেদিনও বলছি, অতীত কর্মকাণ্ডের জন্য আমরা গোপনে তাদের কাছে মাপ চাই। তাদের সাথে যে অপরাধগুলো করছি আমরা জানি, আমাদের হৃদয় জানে। আমরা প্রত্যেকটা মানুষের কাছে গিয়ে মাপ চাই, তাদের সাথে হৃদয়ের সম্পর্ক স্থাপন করি, বুকে জড়িয়ে জড়িয়ে ক্ষমা চেয়ে ওই পরিবারটাকে কাছে টেনে। যে ভাইটার সাথে আমি কোনো না কোনো কারণে ক্ষমতার অপব্যবহার করেছি, দুর্নীতি করেছি, সালিশ করে তাকে পরাজিত করেছি, সামান্য বিষয়ে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে তার কাছে টাকা পয়সা নিয়েছি, সেই পরিবারে কমপক্ষে পাঁচটি ভোট আছে। আমাদের অঞ্চলে এমন কোনো বাড়ি নাই যেই বাড়িতে পাঁচটি, সাতটি, দশটি, বিশটি ভোট নাই। প্রতিটা লোকের আত্মীয় স্বজন আছে, বন্ধু বান্ধব আছে, প্রতিবেশী আছে। ডালসরে আমার জানা মতে আমাদের অবস্থান দ্বিতীয়। আমরা চরমানিকা এবং নজরুলনগরের প্রাথমিক অবস্থানে থাকলেও কিছু বিষয় আমাদেরকে ভাবিয়ে তোলে। দক্ষিণ এশিয়া থানা যুবদলের নেতা ইকবাল হাওলাদার বলে গেছে, আজকে তার বাড়িতে জামাতের মহিলারা আসতে ভোট চাইতে। কেন আসতে পারে? জামাতের যারা ওখানে নেতৃত্ব দেয় তাদের বড় অংশ হলো আমাদের মতো আমার সিনিয়র নেতৃবৃন্দের কারো ওয়াইফ, কারো বোন, কারো ভাইয়ের স্ত্রী, এইভাবে আমরা যারা দক্ষিণ এশিয়া নেতৃত্ব দেই, আমাদের সিংহভাগ সিংহভাগ নেতাদের ওয়াইফ, না হয় ভাই, না হয় বোন, না হয় স্ত্রী, এরকম এরা জামাত করে এবং তারা শীর্ষ পদে আছে, তারা নেতৃত্ব দেয়, যার জন্য কোনো বাড়িতে যেতে তাদের কোনো দ্বিধাদ্বন্দ্বের প্রয়োজন হয় না। অনায়াসে পরিচয় দিয়ে ঢুকতে পারে, আমি সবুজ কামির ওয়াইফ, আপনার সাথে কথা বলতে আসি। বর্তমানে সবুজ কামির ওয়াইফ পরিচয় দিয়ে কথা বলতে এসে তারপরে তার বাকি কার্যক্রম সে চালিয়ে আসতে পারে অনায়াসে। প্রিয় নেতৃবৃন্দ, করিমপাড়াতে কবির খন্দকার নামে আমাদের একজন কর্মী আছে, যিনি ধানের শীষের জন্য জীবন দিতে পারে। সে আমাকে বললো, চাচা আমার ওয়াইফ আমাকে তশকিল করতেছে জামাতের পক্ষে ভোট দেওয়ার জন্য। জামাতে ভোট দিলে কি বেনিফিট পাবো, ধানের শীষে দিলে কি বেনিফিট পাবো না, এটা আমাকে পার্থক্য করে বোঝায়। বুঝেন এখন কোন লেভেলে চলে গেছে আমাদের অবস্থাটা। আর একটা উদাহরণ দেই, দক্ষিণ এশিয়া বাজার আমার এক বাল্য বন্ধু আছে, আওয়ামী লীগ করে। সপ্তাহ দুয়েক আগে আমাকে বাজারে দেখা হলো, বললো আয় চা খাই। আমি বলি না, আমি আওয়ামী লীগের চা খাবো না, দুষ্টামি করি বলি। ও না, আমি এখন জামাত করি, আমি আওয়ামী লীগ নেই বন্ধু। কি বলিস? হ্যাঁ, আমার ওয়াইফ তো অনেক আগে থেকে জামাত করতে, জানিস না? সে আমাকে জামাতে নিয়ে আসছে। কি বুঝতে পারতেছেন আমাদের অবস্থা কোথায়? প্রিয় নেতৃবৃন্দ, আমরা জামাতকে এবং আমাদের প্রতিপক্ষকে ছোট করে দেখার কোনো সুযোগ নাই। আমরা ইতিমধ্যে দক্ষিণ এশিয়া চারটি থানায় আমাদের পূর্ববর্তী বক্তারা বলে গেছে, আমরা ওয়ার্ড, আমরা ইউনিয়ন কমিটি করেছি, ওয়ার্ড কমিটি করা কাজ শুরু করেছি। আমরা আমাদের যে ঐক্য আমাদের মধ্যে তৈরি হয়েছে, দৃঢ়ভাবে ঐক্য ধরে রাখতে হবে। আমাদের মধ্যে কোনো আলম নয়ন কোনো গ্রুপ নাই, একটি গ্রুপ ধানের শীষ, যেটা বারবার বলে গেছি। আমরা ঐক্য বজায় রেখে ধানের শীষের বিজয়কে নিশ্চিত করতে সবাই কাঁধে কাঁধ লাগিয়ে একসাথে কাজ করব। নবীন প্রবীণ সকলের সমন্বয়ে ধানের শীষের বিজয় নিশ্চিত করব।